যদি বাবা মাকে সন্তুষ্ট করতে পারি, বাবা মার খেদমত করে তাদেরকে খুশি রাখতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে থাকা অবস্থায় পাঁচটা পুরস্কার দিবেন। কয়টা পুরস্কার? পাঁচটা পুরস্কার এই দুনিয়াতে থাকা অবস্থায় দিবেন। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি পাঁচটা পুরস্কারের কথা বলেছেন। এক নম্বর পুরস্কার, আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে থাকা অবস্থায় ওই সন্তানের হায়াত বাড়াইয়া দিবেন, হায়াত বৃদ্ধি করে দিবেন। আপনারা দেখবেন একটা সন্তানের জন্য মা কয়বার দোয়া করে, যখনই হাত তুলে মা সন্তানের জন্য দোয়া করে আর আল্লাহর কাছে বলি, আল্লাহ আমার সন্তানের হায়াত বাড়াইয়া দাও, আমার সন্তান যাতে অনেক দিন যাবৎ দুনিয়াতে থাকতে পারে। সন্তান যখন জন্মগ্রহণ করে আত্মীয় স্বজনেরা আসে, বিভিন্ন লোকেরা আসে, এলাকাবাসী লোকেরা আসে, কেউ হয়তো মিষ্টি নিয়ে আসে, কেউ উপহার আদি নিয়ে আসে। তখন সন্তানের মাটা বলতে থাকে, এগুলো আনার কি দরকার ছিল, এগুলার কোনো প্রয়োজন নাই, এগুলা কোনো দরকার নাই, তোমাদের কাছে দোয়া চাই, তোমরা আমার খোকার জন্য দোয়া করো, আমার সন্তানের জন্য দোয়া করো, আল্লাহ রাব্বুল আলামিন যাতে তার হায়াত বাড়াইয়া দেয়। হায়াতের দোয়া করে, আল্লাহ আমার সন্তানের হায়াত বৃদ্ধি করে দাও, অনেক দিন যাতে এই পৃথিবীতে থাকতে পারে সেই তৌফিক দান করো। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, যারা বাবা মাকে সন্তুষ্ট করতে পারবে আল্লাহ রাব্বুল আলামিন তাদের হায়াত দুনিয়াতে বৃদ্ধি করে দেবে। দুই নাম্বার, যারা বাবা মাকে সন্তুষ্ট রাখতে পারবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে এই পৃথিবীর যত মুসিবত আছে বালা মুসিবত থেকে হেফাজত করবেন। কত ধরনের মুসিবত হতে পারে, কত ধরনের বিপদ আপদ হতে পারে, সব ধরনের বিপদ আপদ থেকে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করেন। সন্তান যাবে বাজারে, রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট হতে পারে, মার কাছে যখন বলে যাই, মা যখন সন্তানের জন্য দোয়া করে, আল্লাহ আমার সন্তান যাইতেছে, তুমি আমার সন্তানকে রাস্তাঘাটের বিপদ আপদ থেকে হেফাজত করো, আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করে। আবার সন্তান গাড়ি চালায়, যখন গাড়ি নিয়ে যায়, রাস্তা দিয়ে যায়, কিছুক্ষণ পরেই বৃষ্টি, ঝড়, তুফান, ঠাড়া, বজ্রপাত হয়, আর আল্লাহ তাআলার কাছে মা কান্না করতে থাকে, বলতে থাকে, আল্লাহ আমার সন্তানটাকে তুমি হেফাজত কইরো, বিপদ আপদ থেকে হেফাজত কইরো, এই ঠাডা আমার সন্তানের উপর ফেলাইও না। তার ভাগ্যে যদি সেই ঠাডা পড়ার আল্লাহ রাব্বুল আলামিন লিখেও রাখতো, তারপরেও এই ঠাড়াই সন্তানের উপর পড়বে না, তাল গাছের উপরে পালাইয়া দেয় আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে। আল্লাহ রাব্বুল আলামিন তাকে হেফাজত করেন, বিপদ আপদ থেকে হেফাজত করেন। 2 নম্বর, আল্লাহ তাআলা তাকে দুনিয়ার আযাব থেকে, দুনিয়ার বালা মুসিবত থেকে, আসমানি আযাব গজব থেকে হেফাজত করেন। 3 নম্বর, আল্লাহ রাব্বুল আলামিন তাকে সম্মানে আসনে বহান। এই পৃথিবীর অনেক ইতিহাস এমন আছে, বাবা মার সাথে সুন্দর আচরণ করেছে, সুন্দর ব্যবহার করেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দুনিয়াতে অনেক সম্মান দান করছেন, অনেক সম্মানিত করেছেন, সম্মানে আসনে আল্লাহ রাব্বুল আলামিন বসাইছে। 4 নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে মক্কা মদিনা সফর করার মতো তৌফিক দেন। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলতে থাকেন, ফেরেশতারা, এই লোকটা দুনিয়াতে থাকা অবস্থায় আমার এই বান্দা তার বাবা মার খেদমত করেছে, বারবার মার দিকে তাকিয়েছে, বাবার দিকে তাকিয়েছে, বাবার দিকে তাকাইয়া মার দিকে তাকাইয়া সারা জীবনভর নফল হজের সব তার আমলনামায় আনছে। শেষ মুহূর্তে তুমি তাকে সরাসরি ফরজ হজ করার মতো ব্যবস্থা করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের ভিতরে ঢুকাইয়া দেন, আর ওইরকম ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন করে দেন। ওই লোকটা হজ করার মতো সৌভাগ্য অর্জন করে। 5 নাম্বার, সর্বশেষ আমরা বলি শেষ বালা যার সব বালা তার। সর্বশেষ মানুষ যখন ইন্তেকাল করে, মানুষ যখন মৃত্যুবরণ করে, তখন আল্লাহ রাব্বুল আলামিন ওই সন্তান, যেই সন্তান বাবা মার হক আদায় করেছে, বাবা মাকে সন্তুষ্ট করেছে, আল্লাহ রাব্বুল আলামিন সেই সন্তানের জবানে মৃত্যুর সময় কালিমা নসিব করে দেন। আমি আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছি, মানুষকে খাওয়াই, মানুষকে সব প্রয়োজন দিয়ে আমি সারাই, সব কিছু আমি মানুষকে দিয়েছি। এই জন্য মানুষ আমি আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম পালন করবে। আর আমি আল্লাহ তাআলার হুকুম পালন করার পর দুনিয়াতে যত মানুষ আছে ওই মানুষের মধ্যে সবচেয়ে সুন্দর আচরণ করবে তাদের পিতামাতার সাথে, সবচেয়ে সুন্দর আচরণ, সদাচরণ করবে পিতামাতার সাথে। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, বাবা মার সাথে সদাচরণ করবে, সুন্দর ব্যবহার করবে, ভালো ব্যবহার করবে। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা। পিতামাতা তাদের একজন অথবা দুজনকে যদি বৃদ্ধ অবস্থায় পায়, তাহলে তাদের সাথে উফ শব্দটা বলবে না। পিতামাতা যদি বলে, বাবা আমার জন্য বাজার থেকে একটা জিনিস আনবা, সন্তান সেই কাজটাই করতে হবে, সেটাই আনতে হবে। আর যদি বলে, উফ মা এটা বললো না, এটা পারবো না, এই কথা বলা যাবে না মার সাথে, বাবার সাথে এমন কথা বলা যাবে না। ইস মা তুমি এটা কেন করলা, ইস বাবা তুমি এটা কেন করলা, এমন কথা বাবাকে বলা যাবে না, মাকে বলা যাবে না। উফ শব্দ উচ্চারণ করা যাবে না, অথবা এমন কোনো কাজ করা যাবে না যেই কাজ করলে বাবা মা কষ্ট পেয়ে মন থেকে উফ শব্দ বলে ফেলে। সাবধান, মা যদি কষ্ট পেয়ে অন্তর থেকে এই কথা বলে, আসমানের মালিক আল্লাহ রাব্বুল আলামিন অসন্তুষ্ট হয়ে যান। আর মার সেই কষ্টের উফ শব্দের ধাক্কা আল্লাহ রাব্বুল আলামিনের আরশ পর্যন্ত পৌঁছে যায়। এই জন্য মা যদি কোনো কথা বলে, বাবা যদি কোনো কথা বলে, অথবা কোনো একটা কাজ করার জন্য বলে, যে কোনো বিষয়ে বাবা মাকে ওভারটেক করে চলা যাবে না, তাদেরকে উফ শব্দ বলা যাবে না, কটু কথা বলা যাবে না। ফালা তাকুল্লাহুমা উফিন ওয়ালা তানহারহুমা, আর বাবা মাকে ধমক দিয়ে কথা বলা যাবে না। অনেক সন্তান আছে বাবা মাকে ধমক দিয়ে কথা বলে, আছে না নাই? অনেক সন্তান আছে বাবা মাকে ধমক দেয়। যেই জায়গার মধ্যে উফ শব্দ বলা যাবে না, সেই জায়গায় বাবা মাকে ধমক দেওয়া তো অনেক কঠিন বড় অপরাধ। অনেক কুলাঙ্গার সন্তান আছে বাবা মাকে গালিগালাজ করে, বাবা মাকে বাড়ি থেকে বের করে দেয়। এমন আচরণ বাবা মার সাথে করে বাবা মা ভয়ে তাকে কোনো কথা বলতে পারে না, মন থেকে কোনো কথা বলতে পারে না। অনেক সন্তান এরকম আছে, সব সময় মাকে নির্যাতন করে, বাবাকে নির্যাতন করে। তখন বাবা অথবা মা ভয়ে সন্তানের কাছে একটা কথা বলার দরকার, তারপরে বলতে পারে না ভয়ে, যদি বলে না হয় কি না কি করে ফেলে। ফালা তাকুল্লাহুমা উফি ওয়ালা তানহারহুমা, বাবা মাকে ধমক দেওয়া যাবে না। ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, এবং তাদের সাথে নম্র সুরে কথা বলতে হবে, নরম সুরে কথা বলতে হবে, শিষ্টাচারপূর্ণ কথা বলতে হবে, সুন্দর কথা বলতে হবে। তাদের সাথে নরম নরম করে সুন্দর করে কথা বলতে হবে। ওয়াখফিদ লাহুমা জানাহা যুল্লি মিনার রাহমা, তাদের সামনে, বাবা মার সামনে নিজেকে একবারে একেবারে নরম করে প্রেজেন্ট করতে হবে। নরমভাবে নিচু হয়ে বাবার সামনে, মার সামনে উপস্থিত করতে হবে নিজেকে।
বাবা মার সামনে রহমতের দুইটা ডানা আমি বিছিয়ে দিতে হবে। ওয়াকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আর বাবা মার জন্য দোয়া করতে হবে, বাবার জন্য দোয়া করতে হবে, মার জন্য দোয়া করতে হবে। আয় আল্লাহ, আমার বাবা মাকে এমনভাবে রহম করেন যেমনভাবে মা বাবা আমাকে ছোটবেলা রহম করেছে, লালন পালন করেছে। মোহতারাম হাজরিন, সন্তান সন্তানের মতো থাকবে, বাবা মাকে খেদমত করবে, বাবা মার সন্তুষ্টি অর্জন করবে। কারণ বাবা মা যদি নারাজ হয়ে যায়, আসমানের মালিক আল্লাহ তাআলা নারাজ হয়ে যান। বাবা মা যদি সন্তুষ্ট থাকেন, আসমানের মালিক আল্লাহ তার প্রতি সন্তুষ্ট থাকেন। রিদার রব্বি রিদাল ওয়ালিদাইন, সাখাতুর রব্বি সাখাতুল ওয়ালিদাইন। পিতামাতার সন্তুষ্টিতে স্বয়ং আসমানের মালিক আল্লাহর সন্তুষ্টি। পিতামাতা অসন্তুষ্ট তো আসমানের মালিক আল্লাহও সন্তুষ্ট। এই জন্য পিতামাতাকে সর্বদা সন্তুষ্ট রাখতে হবে, খুশি রাখতে হবে। তাদের সাথে অসৎ আচরণ করা যাবে না, খারাপ আচরণ করা যাবে না। মহতারাম হাজরিন, একজন সাহাবী আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, ওগো আল্লাহর পয়গম্বর, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল কোনটি? হাদিসটি হচ্ছে এমন, আন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল সালতুন নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহি আযজা ওয়া জাল, কোন আমলটা আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয়, সবচাইতে পছন্দনীয়? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আস-সালাতু আলা ওয়াক্তিহা, সময় মতো নামাজ আদায় করা আল্লাহ তাআলার কাছে অনেক প্রিয়। ওই সাহাবী আবার বলেন, কুলতু সুম্মা আইয়ুন, সাহাবী আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ওগো আল্লাহর পয়গম্বর, এরপরে সবচাইতে সুন্দর আমল কোনটি, সবচাইতে আল্লাহর প্রিয় আমল কোনটি?
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ক্বালা বিররুল ওয়ালিদাইন, পিতামাতার সাথে সদাচরণ করা। ওই সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সুম্মা আইয়ুন, তারপর সবচাইতে আল্লাহর কাছে প্রিয় আমল কোনটি? তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ক্বালা সুম্মাল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহ তাআলার রাস্তায় জিহাদ করা। এই হাদিসের মাধ্যমে কি বুঝতে পারলাম? সর্বপ্রথম আল্লাহ তাআলার হক সম্পর্কে বলা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছেন, মানুষ আল্লাহ তাআলার হক আদায় করবে, আল্লাহ তাআলার হুকুমগুলো মানবে, আল্লাহ তাআলার আদেশ মানবে। আর আল্লাহ তাআলার আদেশের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ আদেশ, সবচাইতে গুরুত্বপূর্ণ হলো নামাজ। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার আদেশ নামাজের কথা বলেছেন, আল্লাহ তাআলার গোলামির কথা বলেছেন, তারপরেই বাবা মার কথা বলেছেন, বিররুল ওয়ালিদাইন, পিতামাতার সাথে সদাচরণ করবি। আল্লাহর হকের পরে সরাসরি মা এবং বাবার হক আদায় করবে, বাবা মার সাথে সদাচরণ করবে, সুন্দর ব্যবহার করবে। আরেকটা হাদিস আছে, সেই হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশেষভাবে মার কথা উল্লেখ করেছেন, বারবার মার কথা বলেছেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত হাদিসটি, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল জাআ রাজুলুন ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, একজন সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন। ফাকালা, এসে বললেন, মান আহাক্কুন নাসি বিহুসনি সুহবাতি, ওগো আল্লাহর রাসূল, আমার কাছ থেকে সবচেয়ে সুন্দর ব্যবহার পাওয়ার উপযুক্ত কে? আমার কাছ থেকে সবচেয়ে সুন্দর ব্যবহার পাওয়ার উপযুক্ত কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ক্বালা উম্মুকা, তোমার মা। ওই সাহাবী আবার প্রশ্ন করলেন, সুম্মা মান, তারপর কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার বললেন, ক্বালা উম্মুকা, তোমার মা। সাহাবী আবার প্রশ্ন করলেন, সুম্মা মান, তারপর কি? নবীজি আবার বললেন, উম্মুকা, তোমার মা। এবার চতুর্থবার যখন ওই সাহাবী আবার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সুম্মা মান, তারপরে সবচাইতে সুন্দর আচরণ কার সাথে করব? তারপরে চতুর্থবারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ক্বালা আবুকা, তোমার বাবার।
এই হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশেষভাবে মার কথা বলেছেন, তিনবার মার কথা বলেছেন। মার সাথে সুন্দর আচরণ করতে হবে, সুন্দর ব্যবহার করতে হবে, কারণ মা বিশেষভাবে তিনটা কষ্ট করেছেন। এমন তিনটা কষ্ট মা করেছেন যেটা কোনো বাবা করে না, বাবার করতে হয় না। কোরআন শরীফের মধ্যে আসছে, সূরা আহকাফের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা। আমি মানুষকে নসিহত করেছি পিতামাতার সাথে সুন্দর ব্যবহার করার জন্য। হামাতহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতহু কুরহা, তার মা তাকে গর্ভে ধারণ করেছে, তার মা তাকে প্রসব বেদনা সহ্য করেছে জন্ম দিতে গিয়া। ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা, এবং 30 মাস দুধ পান করিয়েছে। এই জন্য বিশেষভাবে মার কথা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনবার বললেন। কারণ হলো, এক নম্বর কারণ, এই মা সন্তানকে গর্ভে রেখেছে, গর্ভধারণ করেছে। গর্ভধারণ করা সাধারণ কোনো বিষয় নয়, মারাই বুঝতে পারে কত কষ্টের। বাচ্চা যখন পেটে আসে, মা ঠিক মতো খাইতে পারে না, মা ঠিক মতো হাঁটতে পারে না, মা ঠিক মতো ঘুমাইতে পারে না। ঘুমাইতে গেলে কষ্ট হয়, খাবার খাইলে কষ্ট হয়, খাবার খাওয়ার পরে বমি করে দেয়, ঘুমাইতে গেছে ঘুমায়, হঠাৎ করে সন্তান লাথি মারে, মার কষ্ট হয়, ঘুম ভেঙে যায়। আহা, কত কষ্ট সহ্য করতে হয়। যখন পেটে থাকে, মা কষ্ট সহ্য করে সন্তানকে পেটে রেখেছে, আমাদেরকে পেটে রেখেছে। আহা, আমার মা যখন আমাকে গর্ভে রেখেছে, জানি না কত কষ্ট আমার মার হয়েছে, কত রাতের ঘুম নষ্ট হয়েছে, কত রাতের ঘুম মার নষ্ট হয়েছে, কয় বেলা খাবার আমার মা খাইতে পারে নাই, কত কষ্ট মার হয়েছে। এই কষ্ট বাবা কোনোদিন করে না। এই জন্য বিশেষভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মার সেবা করবা, মার সাথে সবচাইতে সুন্দর আচরণ করবা। দ্বিতীয়বার আবার বলেছেন মার সাথে সুন্দর আচরণ করবা। এটা বলার কারণ হলো, এই মা প্রসব বেদনার কষ্ট সহ্য করেছেন। একটা সন্তান দুনিয়াতে আসতে গিয়ে মার কত কষ্ট সহ্য করতে হয়, মার যে কত কষ্ট হয় সেটা মাই বলতে পারে। এই জন্যই তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, কোনো সন্তান প্রসব করতে গিয়ে যদি মা ইন্তেকাল করে মারা যায়, একজন যোদ্ধা আল্লাহ তাআলার রাস্তায় জিহাদ করতে গিয়ে যুদ্ধ করতে করতে যদি আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যায়, তাহলে তার যেরকম শহীদি মর্যাদা, কোনো মা যদি সন্তানকে প্রসব করতে গিয়ে মরে যায়, ইন্তেকাল করে, আল্লাহ রব্বুল আলামিন ওই যোদ্ধার মতো শহীদি মর্যাদা দান করেন। আবার একজন গাজী যদি যুদ্ধের ময়দান থেকে যুদ্ধ শেষে গাজী হয়ে বাড়িতে ফিরে আসতে পারে, তার যেমন ফজিলত, কোনো মা যদি সন্তান প্রসব করতে গিয়া মৃত্যুবরণ না করে দুনিয়াতে সুস্থভাবেই থাকে, ভালো থাকে, তারপরেও গাজীর সওয়াব পায়। কারণ এটা অনেক কষ্টের বিষয়, সন্তান প্রসব করা অনেক কষ্টের বিষয়, যেটা মারা কষ্ট সহ্য করেছেন। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মার কথা বলেছেন। আবার আল্লাহ তাআলা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মার কথা বলেছেন। তিনবার মার কথা বলার, তৃতীয়বার বলার কারণ হলো, এই মা 30 মাস দুধ পান করেছে, 2 বছর 25 মাস দুধ পান করেছে। মা দুধ পান করাইতে গিয়া কত কষ্ট সহ্য করেছেন, যেটা বাবার কষ্ট সহ্য করতে হয় না। মা সন্তানকে দুধ পান করাইতে গিয়া কত কষ্ট করেন না, কত কষ্ট করেন। সন্ধ্যাবেলা সারাদিন কাজকর্ম শেষ করে সন্ধ্যাবেলা যখন মা ঘুমাতে আসে, শুয়ে যায়, ঘুম চোখের মধ্যে ঘুম এসে যায়, ঘুমাইতে আরম্ভ করে। হঠাৎ করে হাও মাউ করে সন্তান কান্না করে। যেই মাত্র কান্না করে দুধ খাওয়ার জন্য মা বুঝে ফেলে, মার ঘুম ভেঙে যায়, ঘুম আর হয় না। মা সাথে সাথে ঘুম ভেঙে সন্তানকে দুধ দেয়। মা সন্তানকে কষ্ট দেয় না। ছোট বাচ্চারা তো টাইম মেনটেন করে চলে না, যে কোনো সময় যদি তার পিপাসা লাগে সাথে সাথে হাউমাউ করে কান্না করে, আর মার কান দুইটা দাঁড়ায় থাকে, যখন শুনে বাচ্চা কান্না করেছে, মা সাথে সাথে বুঝতে পারে কি জন্য কান্না করেছে, আয়সা দুধ দেয়। মোহতারাম হাজরিন, এই জন্য তিন তিনবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মার কথা বলেছে। এই মার হক আদায় করে আমরা শেষ করতে পারবো না, এই দুধের ঋণ কোনোদিন পরিশোধ করতে পারবো না।
আমরা জন্মগ্রহণ করার পরে সর্বপ্রথম যেই দুধ আমাদের মুখে মা দিয়েছে, এই এক ফোঁটা দুধের মূল্য আমরা কোনোদিন দিতে পারবো না। যদি আমাদের শরীরের চামড়া দিয়ে পাপুষ বানায়া মার পার নিচে বিছায়া দেই, তারপরে ওইটার হক আদায় হবে। এই জন্যই তো গান বানাইছি, মায়ের একদার দুধের দাম কাটিয়া গায়ের চাম, মায়ের একদার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপুষ বানাইলেও ঋণের শোধ হবে না, এমন দরদি ভবে পাইবা না, এমন দরদি ভবে পাইবা না। মার এক ফোঁটা দুধের মূল্য আমরা সারা জীবন যদি চেষ্টা করি, তাদের জন্য মেহনত করি, এক ফোঁটা দুধের মূল্য দিতে পারব। মোহতারাম হাজরিন, এই জন্য বাবাকে তো কষ্ট দেওয়া যাবে না, মাকে তো কষ্ট দেওয়া যাবে না, সর্বদা তাদেরকে সন্তুষ্ট রাখার জন্য চেষ্টা করতে হবে। আমাদের সকলকে বাবা মার সাথে সুন্দর আচরণ, বাবা মাকে খেদমত করে জান্নাত অর্জন করতে পারি, সেই তৌফিক দান করুন।